আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের only one superstar Bluetooth boy the সারজিস আলম the সারজিস আলম দর্শক এমন একটি বোমা ফাটিয়েছে আজকে, সেই বোমার শব্দে বিএনপির রাতের ঘুম হারাম হয়ে যাবে, বিএনপির গলা শুকিয়ে আসবে। সারজিস আলম যে কথাটা বলছে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন যে এই মুহূর্তে বিএনপির এত বড় একটা বাস দেওয়া আসলে সারজিস আলমের কতটা জরুরি ছিল। দর্শক, তার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে হয়, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইবে আমি উৎসাহিত হব এবং আপডেট নিউজগুলো, তথ্যবহুল নিউজগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। তো দর্শক, মূল বিষয় হচ্ছে যে বিএনপি কিন্তু বর্তমানে নির্বাচন নির্বাচন করে চিল্লাইতেছে, তারা নির্বাচন নির্বাচন করে গলা শুকিয়ে ফেলতেছে, যে কোনোভাবেই যাতে সরকার নির্বাচন দিতে বাধ্য হয় সেটার জন্য তারা সর্বচেষ্টা করতেছে। দেশে অরাজকতা, রাহাজানি, হত্যা, মামলা সবকিছু তারা শুরু করে দিয়েছে যাতে এই সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ব্যর্থ হয়ে নির্বাচনটা দিয়ে দেয়। এবং বিএনপির এই কর্মকাণ্ডের মাঝে এবার সারজিস আলম যে নতুন একটি ঘোষণা দিয়েছে সেটা আসলে রীতিমতো চমকে যাওয়ারই মতো। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যে সারজিস আলম কি এরকম কথা বললো যে কথাগুলো শোনার পরে নাকি বিএনপির জন্য ঘুম হারাম হয়ে যাবে। তো তার আগে আপনাদেরকে বলতেই হচ্ছে যে আসলে আপনারা কি চান, বর্তমানে নির্বাচন দেওয়া কি উচিত নাকি উচিত না, নাকি আরো কিছুদিন পরে নির্বাচন দেওয়া উচিত, সেই বিষয়টা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো দর্শক, এখানে মেন বিষয় হচ্ছে আপনারা পাশে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সারজিস আলম এখানে যে কথাটা বলছে সেই কথাটা বলছে যে ভুলক্রমে যে কোনোভাবেই শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার আগে কোনোভাবেই যেন জাতীয় নির্বাচনের কোনো কথা কেউ না বলে। তো বিষয়টা বুঝতেই পারছেন, শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া, ফাঁসির মঞ্চে উঠাইতে পারবে কি পারবে না, এটা কিন্তু আদৌ একটা স্বপ্নের বিষয়। কারণ শেখ হাসিনা এখন আছে ভারতে, তো তাদের নিজে নিজে মানে কি বলবো, শেখ হাসিনার শ্বশুর বাড়ি আছে, তো শ্বশুর বাড়ি থেকে যদি জামাই না সারে তাহলে সেই ক্ষেত্রে সেখান থেকে বউ আইন নেওয়া, বউকে শাস্তি দেওয়া বাপের পক্ষে সম্ভব না। তো আসলে যদি শেখ হাসিনাকে যদি শাস্তির আওতায় আনতে না পারে তাহলে তো নির্বাচন দিতে পারবে না। এবং এখন কিন্তু সারজিস আলমের একটি বড় একটি রাজনৈতিক দল আছে, সেই ক্ষেত্রে তারা কিন্তু একটা প্রেশার ক্রিয়েটও করতে পারবে। তো বিষয় হচ্ছে যে বাংলাদেশে শুধুমাত্র বিএনপি বাদে বাকি সকল রাজনৈতিক দল এই মুহূর্তে নির্বাচন চাইতেছে না এবং শুধুমাত্র বিএনপি নির্বাচন চাইতেছে। এখন তার ভিতরে সারজিস আলম তারা দল গঠন করে যে হুমকাটা দিয়েছে, এই হুমকারের পরে সরকার কি কোনোভাবেই বিএনপির কথা মতো নির্বাচনের দিকে আগাবে, নাকি সারজিস আলমের কথা অনুযায়ী বাকি অন্যান্য দলের কথা অনুযায়ী সরকার নির্বাচন আরো পিছিয়ে দিবে? আর সরকার যতই নির্বাচন পিছিয়ে দিবে ততই বিএনপির মারা সারা এবং বাকি জামাত ইসলাম, বাকি অন্যান্য দলগুলা, নতুন যে রাজনৈতিক সারজিস আলমের যে দলটা আসছে সেই দলের কিন্তু আরো অনেকটাই ভালো হবে, তারা আসলে মাঠ গোছানোর জন্য সময় পাবে। তো দর্শক, আপনাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই জানাবেন যে সারজিস আলমের যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যটা কি সরকার গ্রহণ করবে কিনা। ধন্যবাদ সকলকে।